একুশ বাইশ তেইশে ফাল্গুন ঐতিহাসিক ইসালে সওয়াবের বাঁশ তক্তা বাঁধা শুরু হয়ে গেছে। HSC HABIB MEDIA ও শেখলা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি পীরজাদা বয়স মারুফ সিদ্দিকী হুজুরের বাড়ির সামনে। একুশ বাইশ তেইশে ফাল্গুন যে ঐতিহাসিক ইসালে সওয়াব, আপনারা যে আসবেন এই ঐতিহাসিক ইসালে সওয়াবে, নাজমুস শাহাদাত সিদ্দিকী ভাইজান মিডিয়ার মুখোমুখি কী বললেন তা আপনাদের শোনাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের ঐতিহাসিক একুশ বাইশ তেইশে ফাল্গুন ইসালের সওয়াব। দাদা হুজুর কেবলার কোটি কোটি ভক্ত, লক্ষ লক্ষ ভক্ত এই ইসালে সওয়াবে আসেন। সারা ভারতবর্ষ, বাংলা, আসাম, ত্রিপুরা, মেঘালয়, বাংলাদেশ সকলকে বলবো আপনারা একুশ বাইশ তেইশে ফাল্গুন ইসালে সওয়াবে আসুন, শান্তি বজায় রেখে শান্তিভাবে সুষ্ঠুভাবে ধীরে সুস্থে গাড়ি চালিয়ে আসবেন। বিশেষ করে যে যার গাড়ির লাইসেন্স সমস্ত কিছু ঠিকঠাক করে আসবেন এবং কোনো রকমের মানে রাস্তাঘাটে সমস্যা যাতে না হয়, সুষ্ঠুভাবে আস্তে সুস্থে আসবেন। এবং দাদা হুজুর কেবলার ইসালে সওয়াব দেওয়ার উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা হলো আপনারা ইসলামের শিক্ষাটা, দিনী শিক্ষাটা এই তিন দিন ইসালে সওয়াবে পাবেন। এই জন্যেই দাদা হুজুর কেবলা ইসালে সওয়াবটা করেছেন। এবং সমস্ত মানুষ এক জায়গায় হবে এবং মহব্বত, ভালোবাসা, ভ্রাতৃত্ব, মানুষে মানুষে পেয়ার মহব্বত, এইটা সবাইয়ের সঙ্গে এক অপরে দেখা হয়। এবং ইসলামের মানুষ যারা নামাজের সাথে তসবিহ, জেকের, কোরআন শরীফ তেলাওয়াত, এর সাথে তিন দিন ইসাল সওয়াব আদবের সাথে আপনারা থাকবেন এবং আদবের সাথে আবার সুষ্ঠুভাবে বাড়ি যাবেন। যারা আসবেন খুব সাবধানে শান্তির সাথে ইনশাল্লাহ আসবেন ফুরফুরা শরীফের ইসালে সওয়াবে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাজমুস সাহাদাত সিদ্দিকী।
জায়গাটা হচ্ছে মানে মাজার শরীফে ঢুকার আগে কসাই পাড়া থেকে বেরোলে সামনে এই মুখটা দেখতে পাচ্ছেন, প্যান্ডেল হচ্ছে, তক্তা ফক্তা মারছে দোকানের, দেখতে পাচ্ছেন। এখান দিয়ে এটা মাজার শরীফ ঢুকছে। মানে একুশ বাইশ তেইশে ফাল্গুন যে ঐতিহাসিক ইসালে সওয়াবের মানে এখানেই পরিস্থিতি চালু হয়ে গেছে। মানে সব লোক বাঁশ বাঁধা প্যান্ডেল হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এই যে এখানে দোকানে মাল তৈরি হচ্ছে, মনসুর মিঠাই, কুমড়ো মিঠাই, হালুয়া মিঠাই, আরও সব বিভিন্ন খাবার দ্রব্য তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মাজার শরীফের ভেতরে ঢুকলো বড় দরবারে, মানে দাদা হুজুরের মাজার এরই ভিতরে আছে, দেখতে পাচ্ছেন। এখানেই দোকানপাট এখানে হয়েছে, এসব মাল তৈরি হচ্ছে এখন থেকে। মানে এক মাস আগে থাকতেই মোটামুটি চালু হয়ে গেছে কাজ, দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওটি। এরপরে আপনাদের এখানে দেখাবো মাজার শরীফের ভিতরটা। এই যে ভিতরে দেখছেন এগুলো বাঁশ পোড়া আছে, এই ছাতে প্যান্ডেল হচ্ছে মাজার শরীফের ভিতরে। মানে এটা দাদা হুজুরের মানে বড় দরবার যাকে বলে। এই কাঠ ফাটগুলো আছে, রান্না ফান্না হবে।
এই যে যাচ্ছি আমরা এখন মাজার শরীফের মানে বড় দরবারের দাদা হুজুরের মাজারের কাছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দাদা হুজুরের মাজার, এটা হচ্ছে মসজিদ। মাজার শরীফের ভেতরে যে মসজিদ, এটা মসজিদ। এই যাচ্ছে এখন, এই দোকানপাট হয়েছে দেখতে পাচ্ছেন। এগুলো এই দোকানগুলো বারো মাস এখানে থাকে। এটা হচ্ছে মাজার, দাদা হুজুরের মাজার। এই মাজারের সামনে দিয়ে এখন যাচ্ছি, মানে গা দিয়ে বেরোচ্ছি মাজার থেকে। বেরিয়ে দেখতে পাচ্ছেন এটা মাজার শরীফ। এখান দিয়ে মেন দরবারের মেন মুখে উঠছি, যে মাজার শরীফের মোড়, এইখানে উঠলাম। উঠে আপনাদের পুরো ফুরফুরাটা ঘুরে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন সব দোকানপাট হয়ে গেছে। যাচ্ছি আমরা এখন মানে উজল পুকুর ধার থেকে আমরা ধনপুতা পর্যন্ত আপনাদের এখানে দেখাবো, ধনপুতা পর্যন্ত দেখাবো যে কোথা কি দোকানপাট হচ্ছে না হচ্ছে। আপনারা দেখুন, সবই দেখতে পাচ্ছেন। প্যান্ডেল হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন পরস্পর প্যান্ডেল, বোরকার দোকান, হোটেল, মনসুর মিঠার দোকান, মানে যে যেরম পারে করে দোকান। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব দুপাশাড়ি দোকানে দেখতে পাচ্ছেন। এই যে তক্তা মেরেছে, বাঁশ দিয়ে তক্তা মেরে দিয়েছে পুকুরের ওপর। এগুলো সব দোকানপাট হবে, দেখতে পাচ্ছেন আপনারা। এখন এসে পৌঁছালাম ঠিক মাদ্রাসার সামনে এসে গেল এটা হাই মাদ্রাসার সামনে, ফাতিহা মাদ্রাসার সামনে। এখান দিয়ে যাচ্ছি আমরা এখন। এই এখন আমরা এই মুহূর্তে আছি ছোট দরবারের কাছাকাছি, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ছোট দরবার, এই যে এখানে ছোট দরবার, পিছন দিকে ছোট দরবার আছে। এখন যাবো আমরা, এখন তালতলা হাটের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে সব লোক দোকানপাট করছে। মানে এখন তো মোটামুটি মফেল দেরি আছে, তার আগেই মানে কুড়ি পঁচিশ দিন আগে থাকতেই সব কাজ শুরু হয়ে গেছে আর কি, বুঝতেই পারছেন। দেখতে পাচ্ছেন এটা এটা হচ্ছে বেলপাড়ার মোড়। এরপর আপনাদের দেখাবো আমরা মোটামুটি যে ওই যে রেল গেট আছে ধনপুতা, এটা হচ্ছে মুসাফিরখানা। এটা হচ্ছে মুসাফিরখানা, যেসব এখানে মুসাফিররা আসেন এখানে থাকার জায়গা। এখন এখানে রং টং হচ্ছে, এখন এটা খোলেনি। খুললে আপনার এখানে সে ভিডিও পরের ভিডিও দেখাবো। এটা হচ্ছে রেল গেট। এখান থেকে মোটামুটি ফুরফুরা এলাকা শুরু হলো। আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান।